এই অঙ্কটিতে বলা হয়েছে যে একটি ভগ্নাংশের লব অর্থাৎ ভগ্নাংশের যে সংখ্যাটা উপরে থাকে একশো পঞ্চাশ পার্সেন্ট এবং হর যে সংখ্যাটা নিচে থাকে দুশো পার্সেন্ট বাড়ানো হলে নতুন ভগ্নাংশটি দশ বাই উনিশ অর্থাৎ উনিশ ভাগের দশ হয়, মূল ভগ্নাংশটি কত? তো এই স্টাইল অঙ্ক পরীক্ষা অনেক থাকে, কীভাবে অতি সহজে বের করা যায় তা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমে লিখব যে দৈনিক ভগ্নাংশটির লব একশো এক্স এবং হর একশো ওয়াই, অর্থাৎ যেহেতু পার্সেন্ট আছে তো দুটোকে আমরা দুটা ভিন্ন সংখ্যাকে ধরবো, কিন্তু একশো করে ধরবো, একশো এক্স এবং একশো এভাবে ধরবো। এরপর বলা হয়েছে যে কি ভগ্নাংশের লব একশো পঞ্চাশ পার্সেন্ট, আগে ছিল একশো, এখন আরও একশো পঞ্চাশ পার্সেন্ট যদি বাড়ে তাহলে আসবে কত? আড়াইশো আসবে। তাহলে আমরা কী লিখবো, যেহেতু লবের কথা বলছে আর আমরা লব ধরছিলাম একশো এক্স, তাহলে বাড়বে কত? এর সাথে আমরা একশো পঞ্চাশ, এর সাথে আরও যদি একশো যোগ করি তাহলে আসবে আড়াইশো, অর্থাৎ দুশো পঞ্চাশ এক্স। এবং হর একইভাবে হরও আমরা কী করবো, একশো থেকে আরও একশো আছে, এখান থেকে আমরা আরও দুশো বাড়িয়ে যোগ করব। হরে যেহেতু আমরা একশো ওয়াই ধরেছি তাহলে আমরা কী ধরবো, আরও যদি দুশো যোগ করি তাহলে আসবে তিনশো, তিনশো ওয়াই। তাহলে কী হচ্ছে, এই যে বাড়ানো হলে বাড়ানো তাতে নতুন মানটা আসবে কত, দশ বাই উনিশ। আমরা দেখবো সংখ্যা দশ বাই উনিশ। এরপর আমরা কী করব, এখানে একটু সংখ্যাগুলো একটু ছোটো করে নেওয়ার চেষ্টা করব। তো পঁচিশ এবং তিরিশ উভয় সংখ্যাকে পাঁচ দিয়ে যারা ভাগ করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তো এভাবে ছোটো করার চেষ্টা করব। এরপর পরবর্তী ধাপে আমরা এক ছয় ঠিক রেখে তারপর আমরা গুণ করব। পাঁচ দিয়ে উনিশকে আমরা যদি গুণ পর্যায়ে নিয়ে আসবো, ছয়কে দশের সাথে আমরা ক্রস গুণ করে নিয়ে আসবো। যদি আমরা এই সংখ্যাটা কাটাকাটি করি তাহলে এখানে আছে পাঁচ আর পাঁচ দুগুণে দশ, আর কোনো সংখ্যা কাটাকাটি যায় না, তো এখানে আছে কত, ছয় দুগুণে বারো, আর নিচে আছে উনিশের উনিশ। তার মানে মূল ভগ্নাংশটি ছিল কত, বারো বাই উনিশ। তো এই জাতীয় অর্থাৎ ভগ্নাংশের এই জাতীয় শর্ত দেওয়া থাকলে অতি দ্রুত উত্তর বের করতে হলে আমরা অবশ্যই এই পদ্ধতিটা অনুসরণ করার চেষ্টা করব।